আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, আগামী আটই সেপ্টেম্বর কয়েকটি কর্মসূচিতে অংশগ্রহণ করতে রাজ্যে আসার বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্মতি প্রকাশ। ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুকের আজ আসাম সফরে এসে রাজ্যে নির্মীয়মাণ আন্তর্জাতিক মাল্টিমডেল লজিস্টিক পার্ক পরিদর্শন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে রাজ্যের জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েতের মোট তিনশো আটচল্লিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত এবং কাছাড় জেলায় ভোটারদের নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করার বিষয়টি নিশ্চিত করার উদ্দেশ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা ও সুব্যবস্থা গ্রহণ। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে বিশ্ববরেণ্য শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উদযাপনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য তাকে আমন্ত্রণ জানান। মুখ্যমন্ত্রী শ্রী মোদীকে আসাম জৈব ইথানল প্রকল্প উদ্বোধন এবং পাঁচ হাজার সাতশো কোটি টাকা ব্যয় সাপেক্ষে গুয়াহাটি রিং রোড প্রকল্প তথা দরং চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্যও প্রধানমন্ত্রীকে অনুরোধ জানান। ডক্টর শর্মা সামাজিক মাধ্যমে জানিয়েছেন যে প্রধানমন্ত্রী এই আমন্ত্রণ গ্রহণ করে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার বিষয়ে সম্মতি প্রকাশ করেছেন। এই অনুসারে আগামী আটই সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর আসাম সফরে আসার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রীর আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গেও সাক্ষাৎ করার কথা রয়েছে। ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক আজ আসাম সফর করে ভারতমালা প্রকল্পের অধীনে নির্মীয়মান আন্তর্জাতিক বহুমুখী মাল্টিমডেল লজিস্টিক পার্ক পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ অনুসারে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ভুটানের রাজাকে স্বাগত জানান। ভারতমালা প্রকল্পের অধীনে নির্মীয়মান এই পার্কের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। সড়ক, রেলপথ, বিমান ও জলপথের সুবিধা প্রদানের মাধ্যমে জাতীয় সড়ক এবং পরিকাঠামো উন্নয়ন নিগম এই পার্কটি নির্মাণ করেছে। এই পার্ক নির্মাণের ফলে ভুটান, বাংলাদেশ সহ পার্শ্ববর্তী আরও কয়েকটি দেশের সঙ্গে আসামের বাণিজ্যিক ব্যবস্থা সুচল হওয়ার সম্ভাবনা রয়েছে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েতের মোট তিনশো আটচল্লিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। গতকাল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পেরিয়ে যাওয়ার পর এনডিএ তিনশো সাঁইত্রিশটি জেলা পরিষদ এবং তিনশো এগারোটি আঞ্চলিক পঞ্চায়েত সমষ্টিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে বলে ঘোষণা করা হয়। সাঁইত্রিশটি জেলা পরিষদের মধ্যে বিজেপি পঁয়ত্রিশটি, অসম গণপরিষদ দুটি আসনে জয়লাভ করে। অন্যদিকে রাজ্যের মোট দু হাজার একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে দুশো উনষাটটি বিজেপি, উনত্রিশটি অসম গণপরিষদ এবং তেরোটি রাভা যৌথ মঞ্চের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করেছে।
জাতীয় পরীক্ষা সংস্থা এনটিএ আজ সকালে চলতি বছরের সংযুক্ত প্রবেশ পরীক্ষার দ্বিতীয় পর্যায়ের মূল পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে। জেডাবলই এই পরীক্ষায় এবারে মোট চব্বিশ জন প্রার্থী বিই এবং বিটেকের প্রথম প্রশ্নপত্রে সম্পূর্ণ নম্বর লাভ করতে সক্ষম হয়েছে। ফলাফল জেডাবলইর মুখ্য website J E E main dot N T A dot N I C dot ইনে প্রকাশ করা হয়েছে। মোট নয় লক্ষ বিরানব্বই হাজার তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী এবারের এই পরীক্ষায় অবতীর্ণ হয়েছিল। রাজ্যের দুটি প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠান অনুসন্ধান জাতীয় গবেষণা প্রতিষ্ঠানের অনুদান লাভ করেছে। Partnership for acceleration accelerated innovation and research PEAR কার্যসূচির অধীনে কটন বিশ্ববিদ্যালয় এবং তেজপুর বিশ্ববিদ্যালয় এই অনুদান লাভ করে। ফলে এই দুটি বিশ্ববিদ্যালয় পরবর্তী পাঁচ বছর গবেষণার জন্য প্রায় চোদ্দ কোটি টাকার অনুদান পাবে। উল্লেখ্য যে সমগ্র দেশের সঙ্গে বহু সংখ্যক বিশ্ববিদ্যালয় এই অনুদানের জন্য আবেদন করলেও মাত্র ছটি বিশ্ববিদ্যালয় এই অনুদান লাভ করতে সক্ষম হয়। অন্যান্য চারটি বিশ্ববিদ্যালয় হচ্ছে জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়, পাঞ্জাব কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, Delhi pharmaceutical science and research institute এবং বেরহামপুর বিশ্ববিদ্যালয়। একাদশ শ্রেণীর পরীক্ষার গণিত প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনার মূল অভিযুক্ত মোহাম্মদ আশিককে আজ আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখা গ্রেপ্তার করেছে। ইউপিআই সহায়তায় অর্থের লেনদেন তথ্য অর্থের লেনদেনের তথ্যের উপর ভিত্তি করে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। চিকিৎসা বিজ্ঞানের ছাত্র মোহাম্মদ আশিক আগেও চুরি এবং অপহরণের ঘটনার সঙ্গে যুক্ত থাকার মামলায় গ্রেপ্তার করা হয়েছিল বলে পুলিশ সূত্রে প্রকাশ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে ওই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসন্ন পঞ্চায়েত নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করতে প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা এবং সুব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন। জেলা আয়ুক্তের কার্যালয়ে আজ অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে শ্রী যাদব জেলার নির্বাচনী তথ্য উপস্থাপন করতে গিয়ে বলেন যে কাছাড় জেলায় মোট ভোটারের সংখ্যা হচ্ছে দশ লক্ষ ষাট হাজার একশো পঞ্চান্ন। এর মধ্যে পাঁচ লক্ষ একত্রিশ হাজার ছশো একষট্টি জন পুরুষ এবং পাঁচ লক্ষ আটাশ হাজার চারশো উনআশি জন মহিলা এবং পনেরো জন অন্যান্য ভোটার রয়েছেন। জেলায় ভোট কেন্দ্রের সংখ্যা এক হাজার সাতশো ছয়, যার মধ্যে এক হাজার ছশো কুড়িটি কাছাড় এবং তিনশো দশটি লক্ষ্মীপুর সম জেলায় রয়েছে। এছাড়া অতিরিক্ত ছিয়াশিটি ভোট কেন্দ্র কাছাড়ে এবং ছটি লক্ষ্মীপুরে রয়েছে। মহিলা পরিচালিত ভোট কেন্দ্রের সংখ্যা কাছাড়ে দুশো চুয়াত্তরটি এবং লক্ষ্মীপুরে উনিশটি। এছাড়া সমগ্র জেলায় প্রত্যন্ত অঞ্চলে চারশো নব্বইটি ভোট কেন্দ্র রয়েছে। জেলায় পঞ্চায়েত নির্বাচনের প্রার্থীদের চূড়ান্ত তালিকার বিষয়ে জেলা আয়ুক্ত জানান,
Uh, contesting candidates in uh, Z P C is at sixty-four. There was no rejected candidate. Uncontested Z P is two out of twenty-five. Two contesting candidates are three eighty-one. Rejected are thirteen. Uncontested are thirty-five. For G P member, total seats are one six two zero. Contesting candidates are four zero five one and rejected were one zero six. And uncontested in G P members is three one nine out of one six two zero. So these are the numbers. Uh, for A P member, total seats are one sixty-two. Contesting candidates are three eighty-one. Rejected are thirteen. So any uh, physically disabled person will be able to climb. Wheelchairs, each polling station will have the wheelchair. We are also making a provision for the ramps, and other than that, uh, we'll also uh, speak with the local uh, people so that uh, they can be transported through uh, autos and autos uh, so that uh, they are, do not face any issues.
জেলার পুলিশ সুপার নোমাল মাহাত্তা এই সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন যে নির্বাচনের সময় শান্তি ও আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে কাছাড়ের পুলিশ বাহিনী সর্বদা সজাগ এবং সক্রিয় রয়েছে। তিনি জানান, স্পর্শকাতর কেন্দ্রগুলিতে বিশেষ নজরদারির পাশাপাশি অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হবে। এছাড়া পর্যাপ্ত সংখ্যক টহলদারি দল, কুইক রেসপন্স টিম এবং ভ্রাম্যমাণ নজরদারি ইউনিট সমগ্র জেলায় সক্রিয় থাকবে বলে তিনি উল্লেখ করেছেন। silchar শহরের চারটি স্থানে আজ বিকেলে অমৃত জল সরবরাহ প্রকল্পের পাইপ ফেটে সংলগ্ন এলাকা জলমগ্ন হয়েছে। শহরের ব্যস্ত এলাকা ট্রাঙ্ক রোডে প্রথমে জলের পাইপ থেকে সজোরে জল বেরোতে আরম্ভ করে। কিছু সময়ের মধ্যেই ওই এলাকায় জল জমা হয়ে যাতায়াত ব্যাহত হয়ে পড়ে। এরপরই ইন্ডিয়া ক্লাবের পয়েন্টের কাছে অন্য একটি পাইপ থেকে জল বেরোতে আরম্ভ করে। এছাড়া গান্ধীবাগ পার্কের কাছে এবং জেলা আয়ুক্তের বাংলোর পাশে অনুরূপ ঘটনা ঘটে। শহরের চারটি স্থানে কিছু সময়ের মধ্যে এভাবে পাইপ ফেটে জল বেরোতে শুরু করায় জনমনে চাঞ্চল্য দেখা দেয়। এদিকে এই ঘটনায় শহরে চলাচলকারী জনসাধারণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এদিকে শহরাঞ্চলের জল সরবরাহ প্রকল্প অমৃতের আওতায় নির্মীয়মান এই পাইপগুলির বিষয়ে জিজ্ঞেস করা হলে এই প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রত্নজিৎ দেবরায় জানিয়েছেন যে এই প্রকল্পে জলের পাইপলাইন বসানোর পর আজ প্রথমবারের মতো জলের সরবরাহের বিষয়টি পরীক্ষা করে দেখা হচ্ছিল। মাত্র পনেরো মিনিটের জন্য সিস্টেম স্ট্যাবিলাইজেশন করা হচ্ছিল বলে তিনি জানান। এই পরিস্থিতিতে যেসব স্থানে জলের পাইপে লিকেজ রয়েছে সেসব স্থান থেকে জল নির্গত হতে শুরু করে বলে তিনি দাবি করেন। আগামীকালও অনুরূপ প্রক্রিয়ায় অন্যান্য স্থানের পাইপলাইনের পরীক্ষা করা হবে বলে তিনি উল্লেখ করেছেন। হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ প্রার্থীদের তিনটি পর্যায়ে হিসাব পরীক্ষার দিন ধার্য করা হয়েছে। জেলার নির্বাচনী পর্যবেক্ষকের নির্দেশে প্রথম পর্যায়ের হিসাব পরীক্ষা আগামী তেইশে এপ্রিল অনুষ্ঠিত হবে। এরপর দ্বিতীয় পর্যায়ে আগামী ছাব্বিশে এপ্রিল এবং তৃতীয় পর্যায়ে তিরিশে এপ্রিল হিসাব পরীক্ষার কাজ হবে। এই দিনগুলিতে প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ তিনটি পর্যায়ের প্রার্থী গ্রাম পঞ্চায়েত সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং জেলা পরিষদ সদস্য পদের সব প্রার্থীদের তাদের আপডেটেড বুকস অব অ্যাকাউন্টস সহ যাবতীয় প্রাসঙ্গিক কাগজপত্র নিয়ে জেলা আয়ুক্তের ব্যয় পর্যবেক্ষক সেলে এসে উপস্থিত থাকতে বলা হয়েছে। শিলচর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত অনূর্ধ্ব পনেরো আন্তঃস্কুল লিগ কাম নকআউট ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে উঠেছে শিলচরের পিএম পিএম শ্রী নরসিং উচ্চতর মাধ্যমিক বালক বিদ্যালয় এবং মহর্ষি বিদ্যা মন্দির। সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামে আজ অনুষ্ঠিত দুটি সেমিফাইনালের প্রথমটিতে শিলচর কলেজিয়েট স্কুল টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। নরসিং স্কুল ব্যাট করতে নেমে পঁচিশ ওভারে নয় উইকেটে দুশো উনচল্লিশ রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে কলেজিয়েট স্কুল চোদ্দ দশমিক চার ওভারে মাত্র পঁয়ষট্টি রানে সবাই আউট হয়ে যায়। ফলে নরসিং স্কুল একশো চুয়াত্তর রানে জয়লাভ করে। অপর ম্যাচে সূর্যকুমার স্কুলকে ষাট রানে হারিয়ে মহর্ষি বিদ্যামন্দির জয়ী হয়েছে। টসে জিতে তারা প্রথমে ব্যাট করতে নেমে পঁচিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো আটচল্লিশ রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে সূর্যকুমার স্কুল চোদ্দ দশমিক এক ওভারে সব কটি উইকেট হারিয়ে মাত্র পঁচাশি রান সংগ্রহ করতে সমর্থ হয়। আগামী সোমবার এই প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। আগামী আটই সেপ্টেম্বর কয়েকটি কার্যসূচিতে অংশগ্রহণ করতে রাজ্যের রাজ্যে আসার বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্মতি প্রকাশ। ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুকের আজ আসাম সফরে এসে রাজ্যে নির্মীয়মান আন্তর্জাতিক মাল্টিমডেল লজিস্টিক পার্ক পরিদর্শন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে রাজ্যের জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েতের মোট তিনশো আটচল্লিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত এবং কাছাড় জেলায় ভোটারদের নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করার বিষয়টি নিশ্চিত করার উদ্দেশ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা ও সুব্যবস্থা গ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।